Shopno Bunon পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা টু পিস বাটিক করে দেখাবো। তো আমি আজকে ভ্যাট কালার করছি, আর এখানে আমি টু পিসের জন্য লিলেন কাপড় নিয়েছি। এটা চায়না লিলেন। তো চায়না লিলেনটা হচ্ছে যে কোনো থান কাপড়ের মার্কেটে গেলেই আপনারা এটা পাবেন। 120 থেকে 150 টাকা করে গজ নিবে এটা। আর হচ্ছে এখানে আমি শুধু জামার জন্য এই লিলেন কাপড়টা নিয়েছি এবং আমি হাতার কাপড়টা আলাদা কেটে নিয়েছি, সামনের কাপড়টা পেছনের কাপড়টা আলাদা কেটে নিয়েছি। যেহেতু আমি এটা জামার জন্য, তো আমি এরকম আলাদা কেটে নিলে আমি ডিজাইনগুলো আলাদা আলাদা করে করতে পারবো। আর তারপরে এখানে আমি এই 100 টাকা দামের যে ওড়নাগুলো হয় সেই ওড়নাগুলো নিয়েছি, প্যাচটা খুলে নিয়েছি। তো এখন আমি হচ্ছে আগে এটা বেঁধে নিচ্ছি আমার ডিজাইন অনুযায়ী। বাঁধাটা আমি একটু হালকা করে বাঁধবো, বেশি টাইট করে বাঁধবো না, কারণ আমি চাচ্ছি যে কালারটা বেশি করে লাগুক কাপড়ে, হোয়াইটের ভাগটা কম থাকুক। তো এইটা হচ্ছে আমার হাতার কাপড়। এখানে আমি হচ্ছে নীল, হলুদ, ম্যাজেন্ডা তিনটা কালার দিব। স্টেপ স্টেপ করে হাতাটাতে আমি এই ডিজাইনটা রাখবো। তো এটা আমি আগে ভাঁজটা দিয়ে নিচ্ছি। ভাঁজটা করার সময় সব সময় ট্রাই করবেন জিগজ্যাগ ভাঁজ করতে, তাহলে এটা রংটা সবভাবেই সমানভাবে যায়, মানে ডিজাইনটা সুন্দরভাবে বসে যায়। তো যেইটুকু আমি হোয়াইট রাখবো সেইটুকুতে একটু পলিথিন দিয়ে নিচ্ছি। এখানে তিনটা পার্ট হয়ে গেল। তো আমি তিনটা পার্টে তিনটা কালার ইউজ করব। তো নর্মাল পলিথিন ইউজ করেছি আমি, আগে জাস্ট পলিথিনটা সেট করে নিলাম। এই ভাঁজ অনুযায়ী আমি সুতা দিয়ে একটু হালকা করে বেঁধে নিব, যেহেতু কাপড়টা একটু মোটা, তো সেই জন্য আমি এটা একটু লুজ লুজ করেই বাঁধবো, তাহলে রংটা ভালো মতো যাবে। আচ্ছা, এটা আমার হাতার কাপড়। এখানে আমি তিনটা কালার ইউজ করব, মাঝখানে দুইটা পলিথিন ইউজ করে নিয়েছি। এটা বাঁধা হয়ে গিয়েছে। এবার পেছনের পার্টটা করব জামার। তো এইটা হচ্ছে পেছনের পার্ট। পেছনের পার্টে আমি এক কালার ইউজ করব এবং এই মাঝখানে আবার একটু পলিথিন ইউজ করে বাকিটা আর একটা কালার ইউজ করব। তো সেই জন্য এটা আমি মাপ দিয়ে নিচ্ছি যাতে কাঁধ থেকে বডি পর্যন্ত এই উপরের পার্টটা সেটা আলাদা বোঝা যায়, সেই জন্য এটা আলাদা কালার করছি। তো এখানে আমি মাপ দিয়ে নিচ্ছি হচ্ছে কাঁধ থেকে 15 পর্যন্ত। তো এইটা আমি এক কালার করব। এখানে একটা ভাঁজের চিহ্ন আছে, তো আমি এর জন্য আলাদা দাগ দিয়ে নিচ্ছি না, আপনারা যখন করবেন অবশ্যই দাগ দিয়ে নেবেন।
তো এখন আমি সামনের কাপড়টা বাঁধবো। তো সামনের আমি বডিটা একটু আলাদা ডিজাইন করব। বডিটা এটা আমি 15 ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি। এখানে বডি পার্টটুকু একটু আলাদা ডিজাইন থাকবে, আর হচ্ছে বাকিটা এরকম এগুলোর মতোই করে ফেলবো। তো এখন এটাকে আমি শিবুরি বেঁধে নিচ্ছি। যেহেতু আমি মাল্টি কালার ইউজ করছি, তো শিবুরিটা বাঁধলে ভালো লাগবে। এখানে আমি জাস্ট জিগজ্যাগ করে নিচ্ছি, হালকা করে দাগ দিয়ে একটু চিহ্ন করে নিলাম যে আমার ডিজাইনটা এই পর্যন্তই। হালকা করে দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি জাস্ট এই অনুযায়ী এটা বেঁধে নিব।
আমি জাস্ট ওই যে দাগ দিয়েছি ওই দাগ অনুযায়ী রাবারটা লাগিয়ে নিচ্ছি। এইবার আমি হচ্ছে এখন বাকিটা আমার এই হাতা আর পেছনের পার্টের মতো করেই বেঁধে নিব। তো এটা হচ্ছে বডি পার্ট, আর বাকিটা আমি এভাবে করে বেঁধে নিয়েছি। এবার আমি ওড়নাটা করে নিব। ওড়নাটা হচ্ছে আমি মাল্টি কালার করব, সবগুলো কালার দিব। তো ওড়নাটা আমি এভাবেই বাঁধবো, ওইগুলোর মতো একটা করে প্যাচ দিয়ে নিব। এই কাপড়টা কিন্তু একদম পাতলা, তার মানে এই কাপড়ের রংটা খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। তো সেই জন্য কিন্তু আমি একটু ঘন ঘন করে সুতাটা দিয়ে নিচ্ছি আর একটু হালকা টাইটও রাখছি, নাহলে একদম সব জায়গাতেই রং চলে যাবে। এটাতে আমি তিনোটা কালারই ইউজ করব। এইবার আমি এটা 10 থেকে 15 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো, নর্মাল ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবো। তো আমি নর্মাল ঠান্ডা পানিতে এটা কিন্তু 10 থেকে 15 মিনিট ভিজিয়ে নিয়েছি। এখন আমি পানিটা ভালোভাবে চিপড়িয়ে নিব। তো এটা আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এইবার আমি এটাকে গুছিয়ে নিলাম। এখন আমি কালারগুলো করব। এখানে যে কালারগুলো আমার অল্প অল্প লাগছে আমি আগে সেগুলো সেট করছি, এবং এই যে জামার সামনে আর পেছনে যে বেশি পার্টটুকু আছে এক কালার কাপড় যাবে, এইগুলো আমি একসাথে একটা বাটিতে জাস্ট চুবিয়ে নিব। কিন্তু এখন আমার যেগুলো ভ্যারাইটিস কালার যাচ্ছে সেইগুলোতে আমি আগে কালার করে নিব। আমার এখানে টোটাল 4 গজের বেশি কাপড়, এখানে হচ্ছে ওড়না আর হচ্ছে জামা। তো এই ওড়না আর জামার জন্য আমি তিনটা রং ব্যবহার করছি। তিনটা রঙে আমি তিনটা কালার নিয়েছি, তিনটা কালারেই আমি এক তোলা এক তোলা এক তোলা করে তিনটা কালার এখানে গুলিয়েছি।
এখন এইটার তাপমাত্রা কিন্তু ভ্যাট কালারটা বসার জন্য অবশ্যই 60 ডিগ্রি থাকতে হবে। তো আমরা যখন একদম চুলায় অনেক বেশি আঁচ থাকে তখন কিন্তু অনেক গরম থাকে, তো আমার মেডিসিনটা প্রসেস করতে করতে কিন্তু যাতে 60 ডিগ্রির কম না হয়ে যায় তাপমাত্রাটা, সেটা খেয়াল রাখবেন। তো আমি বোতলে ভরে নিয়েছি। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার ক্যামেরায় মেমোরি ফুল থাকাতে আমি আপনাদের কালার করাটা দেখাতে পারিনি। তবে কালারটা আমি এই সসের বোতলে ভরে গরম থাকতে থাকতেই, যেহেতু এটা ভ্যাট কালার, সো গরম থাকতে থাকতে আমার কালারটা করতে হবে, তো আমি এর জন্য রঙগুলো বসিয়ে ফেলেছি। তো এটা হচ্ছে ওড়না, ওড়নাতেও আমি মাল্টি কালার দিয়েছি, একটা একটা করে গোলাপি, হলুদ, বেগুনি, এভাবে করে সবগুলো কালার একটু একটু করে দিয়েছি। এটা হাতাটা, আর এটা হচ্ছে এই সামনের পার্টটা, আর ওইটা পেছনের পার্টটা। তো আমি পেছনের পার্টটাতে এই যে সামনে আর পেছনে পিঙ্ক কালার দিয়েছি, মানে গোলাপি কালার দিয়েছি এই পর্যন্ত। আর উপরের বডিটা মাল্টি কালার, মানে তিনটা কালার ইউজ করেছি বডিটাতে। এই যে তিনোটা কালার দিয়েছি এবং এখানেও তিনোটা কালার দিয়েছি। এখন এটা আমি ঝটপট ধুয়ে আপনাদেরকে ডিসপ্লে করে দেখাচ্ছি। এটা হাতার কাপড়টা, ভ্যাট কালারের হলুদটা কিন্তু প্রথমে এরকম থাকে, তো ধোয়া হয়ে গেলে এবং ভালো করে শুকালে একদম হলুদ দেখা যাবে। এই হলুদ রংটা কিন্তু এখনো ভালোভাবে ধোয়া হয়নি বলে কালারটা বেগুনি দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে শুকালে আরও সুন্দর ব্রাইট হয়ে যাবে, যেহেতু লিলেন কাপড়, শাইনিংটা আরও বেশি লাগবে। আর ড্রেসটা কমপ্লিট করে ফেললে তখন আরও বেশি ভালো লাগবে। এটা হচ্ছে পেছনের পার্টটা। তবে ওড়নাটার কাপড়টা যেহেতু আলাদা আলাদা, তো কালারটাও কিন্তু আলাদা আসবে, যেহেতু কাপড় ভেদে কালার হয়। তবে শুকালে এখন দেখতে যেমন লাগছে তার থেকে অনেক ব্রাইট লাগবে। এটা আমি এক কালার প্যাচ ওড়না কিনেছি 100 টাকা করে, যে কোনো ওড়নার দোকানেই পাবেন। এখন এটা হচ্ছে শুকালে অবশ্যই আরও অনেক সুন্দর হবে, আরও অনেক ব্রাইট হয়ে যাবে। এখন ফুল সেট আপ করে ড্রেসটা হচ্ছে আমি পরে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এতক্ষণ পর্যন্ত যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এছাড়া যা আপনাদের যদি এই ভ্যাট কালার করাটা নিয়ে কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই আমাকে করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।